Good morning. Good morning guys, this is Sandeep. Welcome to my blog. আমি সেন্ট পিটারবার্গে আছি। ভীষণ ঠান্ডা, কথা বলতেও কষ্ট হয়। সো বেসিক্যালি আমি আজকে একটা হোস্টেল ট্যুরে যাব। সো এখানকার প্রাইভেট হোস্টেল, সেইটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, ওখানকার লোকেশন, ওখানকার ফ্যাসিলিটিস। সো বা okay, stay tuned with me. And এখানে আসলে আপনাকে প্রথমে প্রাইভেট হোস্টেলেই উঠতে হবে, এটা অ্যাফোর্ডেবল। কারণ আপনি যদি হোটেলে ওঠেন তো এটা খুব কস্টলি। হোস্টেলে যদি আপনি ওয়ান মান্থের পেমেন্ট করেন তাহলে কস্টিংটা খুব কম হয়। যদি আপনি রেজিস্ট্রেশন না করেন তাহলে আরও একটু কম হয়। সো অ্যাভারেজ প্রাইসিং এভরিথিং আমি বলবো। সো আমার সঙ্গে থাকুন আর ভিউ এনজয় করুন। এখানে এই যে বাসগুলো আছে পিছনে, এগুলো ট্যুরিস্ট বাস। এখান থেকে মানুষ ট্যুরে আসে বা ট্যুরে যায়, বিভিন্ন ইভেন ফিনল্যান্ড থেকেও আসে। সো ওকে, সো আরও শেয়ার করবো, আমার সঙ্গে থাকুন। তো এটা একটা ক্যাথেড্রাল, খুব নাম করা একটা ক্যাথেড্রাল। সো এখানে ট্যুরিস্টরা আসছে। আমি ক্যাথেড্রালটার নামটা বলছি এনিওয়ে। ওকে, সো এটা একটা চার্চ, আর এটা চার্চ হচ্ছে the Church of Saviour of Blood, Church of the Saviour of Blood. তো এটা ইংলিশে নাম দেখলাম। সো এটাই, সো এটা হচ্ছে ভিউ। আর এই যে বাসগুলো দেখছেন, এগুলো ট্যুরিস্ট বাস। ট্যুরিস্ট বাসগুলো মেনলি হচ্ছে এখান থেকে, মানে সেন্ট পিটার্সবার্গ থেকে এস্তোনিয়া, লাটভিয়া, ইভেন ফিনল্যান্ডে ট্রেন যায়, বাট ফিনল্যান্ডে বাস যায় কিনা আমি জানি না। তবে ওখান থেকে এস্তোনিয়া, লাটভিয়া থেকে অনেক ট্যুরিস্ট আছে এখানে বাই বাস। আর ফিনল্যান্ড হেলসিঙ্কি থেকে এখানে ট্রেন একটা স্টেশন আছে, যে ডিরেক্ট ট্রেন যায় একটা। সো এটা হচ্ছে এখানকার লোকাল এনভায়রনমেন্ট। সামনে দেখতে পাচ্ছেন একটা ট্যুরিস্ট বাস, এটা মানে হপ অন হপ অফ ও লেখাও আছে। তো এটা চড়ে আপনি সিটি এক্সপ্লোর করতে পারবেন, এটাই। Okay, so let's go. এক পাশে রিপেয়ারের কাজ চলছে। তো এটা হচ্ছে ফুল চার্চ এবং অনেক ওল্ড একটা চার্চ। এখানে হিস্ট্রি আছে, আমি আপনাদেরকে বলছি গিয়ে about the history of the church.
এই যে বাসটা চলে যাচ্ছে, hop on hop off, city sightseeing Saint Petersburg. আপনারা আসলে এটাও চড়তে পারবেন। সো মোস্ট প্রবাবলি এখানে ইংলিশে লেখা নাই, এটা রুস্কিতে লেখা আছে। তো শিওর। এখানে ভিডিও করতে ভীষণ কষ্ট, কারণ হচ্ছে বেয়ার হ্যান্ডে ভিডিও করা যাচ্ছে না, খুব ঠান্ডা, ভীষণ ঠান্ডা, মানে একদম কেটে যাওয়ার মতো ফিলিং। সো এনিওয়ে, এটা আমার লাইফ এক্সপিরিয়েন্স। অনেক দূরে আমার হোম টাউন থেকে আসছি আমি, বিভিন্ন জায়গা থেকেই মানুষ আসে এখানে। সো আমি যদি কম্পেয়ার করি আমার হোম টাউন বাগেরহাট, সো বাগেরহাট থেকে এটা Saint Petersburg Russia, it's a long way, it's a long way. So everything is experience in life. I believe traveling. So যত আপনি ট্রাভেল করবেন, you can learn more and more. So আজকে আরও কিছু দেখাবো। আর মেনলি আমি হোস্টেলটার যে বিষয়টা বলছিলাম, এখানে কেউ আসলে যে প্রাইভেট হোস্টেলে থাকার বিষয়টা, সেই বিষয়টা নিয়ে আমি আজকের এই ভিডিওটা, এবং আমি আপনাদেরকে সেই বিষয়টা শেয়ার করব, কি করে এখানে হোস্টেল বুকিং করবেন বা কি করে থাকবেন, regarding price and facilities and location, everything. Okay, so guys, I am cold literally. Okay, so এখানে ডরমিটরি সিস্টেমটা খুব ভালো। আপনি এক রুমে 8 জন বা 6 জন করে থাকা যায় এবং হিটিং ফ্যাসিলিটিস আছে। সো এই বিষয়গুলো নিয়ে বলবো, সো আমার সঙ্গেই থাকুন। আমি সেরকম একটা হোস্টেলে আপনাদেরকে নিয়ে যাব যেখানে সব ধরনের ফ্যাসিলিটিস আছে, কিচেন, সিটিং প্লেস এবং bedding system, everything. So guys, পুরো ভিডিওটা দেখবেন আমার সঙ্গে। Okay, stay with me. Okay, let's go with me. So আমি যে হোস্টেলটায় যাচ্ছি এখন, ওটার নাম হচ্ছে ফ্রেন্ডস হোস্টেল। ইভেন আপনি ইয়ান্ডেক্স, ও এখানে যে অ্যাপসগুলো আপনার দরকার যখন আপনি এখানে আসবেন as a tourist, Yandex Metro, Yandex Map and হচ্ছে ইয়ান্ডেক্স ট্রান্সলেটার, এইগুলো অ্যাপসগুলো অবশ্যই নামিয়ে নিতে হবে। ট্রান্সলেশনটা খুবই দরকার, ট্রান্সলেট যেটা ইয়ান্ডেক্স, এটা ভালো কাজ করে এখানে। হ্যাঁ, আর হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলো ইউজ করতে গেলে ভিপিএন দিয়ে করতে হবে। আর বেসিক্যালি ডেটা কিন্তু আপনি এখানে এয়ারপোর্ট থেকে 4000 রুবেল দিয়ে আপনি শুধু ডেটা নিতে পারবেন, but not the SIM number. You will not get the SIM number, only you can buy internet. But SIM নাম্বারটা খুবই ডিফিকাল্ট এখানে। ইন্টারনাল মিনিস্ট্রি থেকে সিম নাম্বার নিতে হয়, very difficult for foreigners. Okay,
SIM number প্রথমেই নেওয়ার দরকার নেই, কারণ এখানে যখন আপনি ডেটা নেবেন এয়ারপোর্ট থেকে, ওই ডেটাই আপনার এক মাসের ভ্যালিডিটি থাকবে এবং ওইটা দিয়ে আপনি চলতে পারবেন যতক্ষণ না আপনার সিম আপনি নিতে পারছেন। সো এটাই এনাফ।
300. 600.
600.
Got it, got it. সোভেনিয়ারগুলোর দাম আছে প্রচুর, 500 করে। এটা হচ্ছে ক্যান্টিন একটা। এখানে একটু খাবার কম প্রাইস, বাট একদমও কম না। আমি দুইটা ডিম নিলাম আর একটা রাইস পোর্শন। তো এটা হচ্ছে 90 রুবল, ওটা 180, টোটাল হচ্ছে 270। How much this one? 200. Quite expensive a bit. This is my portion. So let's go eat it. এটা হচ্ছে আমার মিল। এটা নিল হচ্ছে 130 রুবল, 260, আর এটা হচ্ছে 90 রুবল। আর হচ্ছে রেস্টুরেন্ট।
চলে আসছি হোস্টেলের খুব কাছাকাছি চলে আসছি, আর তুষারপাত হচ্ছে। আমি অ্যাকচুয়ালি এভাবে অভ্যস্ত না, সো আমার লুকসটা দেখে বুঝতে পারছেন I am very cold. Okay, so snow পড়ছে দেখতে পাচ্ছি। Oh my God. Final, this is a French hotel restaurant. আশেপাশের লুক হচ্ছে এটা। Let's go.
Okay, so প্রাইভেসির কারণে আমি রুমের ভেতরটা দেখাতে পারিনি। তো রুমগুলো খুব নিট অ্যান্ড ক্লিন এবং প্রত্যেকটা রুমে 6টা বা 8টা করে বেড থাকে এবং বেডগুলো উপর নিচ করে থাকে, লাইক বাংকার সিস্টেম, পর্দা দেওয়া থাকে, বেডশিট এবং ম্যাট্রেস এবং হচ্ছে পিলো সব দেওয়াই থাকে। আর ভাড়া হচ্ছে পার উইকলি হচ্ছে 450 রুবেল এবং আর এক্সট্রা হচ্ছে 500 for registration and 150 for cleaning. Okay, আর এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, দেখে নেবেন। So good bye, see on the next video, bye.